হাজীগঞ্জে বোরো ধানের বাম্পার ফলনে কৃষকের মুখে হাসি। চাঁদপুরের হাজীগঞ্জে পুরোদমে চলছে বোরো ধান কাটা ও মাড়াইয়ের কাজ। ব্যস্ত সময় পার করছেন কৃষক। স্থানীয় কৃষকরা জানান, এবছর বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। শ্রমিক সংকট থাকলেও দামে খুশি কৃষক। চলতি মৌসুমে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের ফলে কৃষকরা জমিতে সঠিক সময়ে পর্যাপ্ত পানি পেয়েছেন বলে জানান। এছাড়া কৃষি অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা মাঠ পর্যায়ে থেকে কৃষকদের সব রকম পরামর্শ প্রদান করেছেন। পাশাপাশি পর্যাপ্ত সার পাওয়ায় এবার কোনো কিছুতেই কৃষকদের বেগ পেতে হয়নি। তাছাড়া এখন পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকায় সর্বত্রই বোরো ধানের ভালো ফলন হওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি ইরি বোরো মৌসুমে পৌর শহর সহ উপজেলার বারোটি ইউনিয়নে ছয় হাজার ছয়শো ষোলো হেক্টর জমিতে বোরো ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চল্লিশ হাজার পাঁচশো মেট্রিক টন ধান। এ উপজেলায় বিআর আঠাইশ, বিআর উনত্রিশ, হীরা, হাইব্রিড পঁচাত্তর, একাশি, একানব্বই, সবুজ সাথী, এস এল এইট এইচ, জাগরণী সহ বিভিন্ন প্রজাতির উচ্চ ফলনশীল ধান চাষ করা হয়। সরেজমিনে উপজেলার কয়েকটি ইউনিয়ন ঘুরে দেখা যায়, বিভিন্ন ইউনিয়নে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। প্রচণ্ড রোদ উপেক্ষা করে ধান কাটছেন কৃষক। বাম্পার ফলনে কৃষকের মুখে হাসি। এ উপজেলায় প্রতিমন ধান বিক্রি হচ্ছে সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা। এই দাম পেয়ে খুবই খুশি কৃষক। হাজীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা দিলরুবা খানম বলেন, আবহাওয়া অনুকূলে থাকায় এবার উপজেলার সর্বত্রই বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রার চেয়েও বেশি চাষ হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এবছর হাজীগঞ্জ উপজেলায় অন্যান্য বছরের তুলনায় বেশি ধান উৎপাদন হবে।